বর্ণনাকারী। রাত প্রায় দুটো, জনমানবহীন রাস্তা, আশেপাশে শুধু জোনাকি জ্বলছে। রায়হান একটু বিরক্ত হয়ে, ধুর, বাইকটা ঠিক এই সময় বন্ধ হতে হল। আবির ভয় পেয়ে, রায়হান দেখ, ওটা কি? ওখানে একটা বাইক দাঁড়িয়ে আছে, আর তার ওপর কেউ একজন বসে আছে। রায়হান আবিরকে শান্ত করার চেষ্টা করে, আরে এত ভয় পাচ্ছিস কেন? হয়তো কোনো পথিক, চল জিজ্ঞেস করি। আবির ফিসফিস করে, না রায়হান, আমার ভালো লাগছে না, চল ফিরে যাই। রায়হান আবিরকে উপেক্ষা করে ছায়ার দিকে এগিয়ে গিয়ে, হ্যালো, আপনি কি এখানে একা? আবির ভয়ে কাঁপতে কাঁপতে, রায়হান, ওটা মানুষ না, বাইকটা ফেলে পালা। রায়হান যেন কোনো এক সম্মোহনে।